NSDL দিচ্ছে আধার সেন্টার, থুড়ি থুড়ি একটু ভুল বলে ফেললাম, ই PROTEAN দিচ্ছে আধার সেন্টার, কারণ NSDL এখন ই PROTEAN নামেই কিন্তু পরিচিত। হ্যাঁ, অর্থাৎ সাধারণ মানুষের জন্য বা যারা ডিজিটাল ইন্ডিয়াতে প্রজেক্টে কাজ করছেন তাদের ক্ষেত্রে হয়তোবা আগামী দিনে আধার সেন্টার হাতের মুঠোয় এবার আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সময় নষ্ট না করে আধার সেন্টার কে কিভাবে দিচ্ছে সব জানবো আজকের এই ভিডিওতে।
Can I dive deep into the darkness in your heart?
আপনারা কি এখনো মনে হচ্ছে যে আধার কার্ডের একটা ছোট্ট ভুলের জন্যে আপনার খুব জরুরি একটা কাজ আটকে গেছে? ধরুন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারছেন না, কিংবা কোনো সরকারি প্রকল্পের টাকা আপনার ঢুকছে না বা আটকে গেছে। নতুন আধার কার্ড বানানোর কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে লম্বা লাইন, সময় নষ্ট আর ঘন্টার পর ঘন্টা হয়রানির ছবি। হ্যাঁ বন্ধুরা, এখনও কিন্তু ছবিটা মোটামুটি একই রকমই আছে। কি হবে যদি আমি বলি যে আপনার পাড়ার কাছে এবার একটা স্মার্ট আধার সেন্টার তৈরি হচ্ছে বা হবে, যেখানে সব সমস্যার সমাধান হবে খুব তাড়াতাড়ি এবং মাত্র কয়েক মিনিট বা কয়েক ঘন্টার মধ্যে, কোনো রকম ঝামেলা ছাড়াই। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, একদম ঠিক শুনছেন আপনি। আধার কার্ডের যাবতীয় সমস্যার সমাধান এখন আগের চেয়ে অনেক সহজতর হতে চলেছে, কারণ ভারত সরকার এবং PROTEAN ইগভ টেকনোলজিস বা PROTEAN ইগভ এরা একসাথে মিলে দেশের কোনায় কোনায়, জেলায় জেলায় আধার সেবা কেন্দ্র কিন্তু খুলতে চলেছে। এই কেন্দ্রগুলো আধার সংক্রান্ত পরিষেবা আপনার হাতের মুঠোয় এনে দেবে। আজকের এই ভিডিওতে আমরা খুঁটিনাটি জানবো যে এই নতুন কেন্দ্রগুলো নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখানে কি কি সার্ভিস পাবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন আর কেনই বা এটা আপনার জন্য একটা গেম চেঞ্জার হতে চলেছে, বলবো সবটাই। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে লাইক করবেন, তার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও অবশ্যই জয়েন করবেন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এই নতুন উদ্যোগটা ঠিক কি? হ্যাঁ, it's a big announcement. হ্যাঁ বন্ধুরা, এই PROTEAN মানে একটা প্রশ্ন তো আসে যে এই PROTEAN জিনিসটা কি আর তাদের এই আধার কেন্দ্রগুলো এত স্পেশাল কেন হতে চলেছে আগামী দিনে। PROTEAN ইগভ টেকনোলজিস, যাদেরকে হয়তো আপনারা পুরনো নামে অর্থাৎ NSDL, National Security Depository Limited এই নামেই চেনেন বা এই হিসেবেই চেনেন। তারা ভারতের অন্যতম ভরসাযোগ্য একটি টেকনোলজি কোম্পানি। বছরের পর বছর ভারতের প্যান কার্ড বানানো বা অন্যান্য সরকারি ডিজিটাল আইডেন্টিফিকেশন বা ডিজিটাল পরিষেবার যে রয়েছে তারা এই দিয়ে থাকে এই সংস্থা, ঠিক আছে। সম্প্রতি Unique Identification Authority of India বা UIDAI প্রোটিনকে একটি বিরাট দায়িত্ব দিয়েছে। দেশের 188 জেলায় একেবারে নতুন উন্নত মানের আধার সেবা কেন্দ্র তৈরি করার দায়িত্ব এবং সেগুলোকে চালানোর দায়িত্ব কিন্তু এবার ই প্রোটিন পেয়েছে। এর মানে কি হলো? এর মানে যেটা হলো যে এবার থেকে আধার কার্ডের পরিষেবা দেওয়ার জন্য একটা পেশাদার এবং গোছানো সিস্টেম আসছে এবং এটা পুরোনো দিনের ছোটোখাটো দোকান বা অস্থায়ী আধার সেন্টারের মতো নয়। এই কেন্দ্রগুলো একেবারে পাসপোর্ট সেবা কেন্দ্রের ধাঁচে তৈরি করা হবে। হ্যাঁ বন্ধুরা, যেরকম কলকাতাতে বা জেলায় জেলায় যে পাসপোর্ট সেবা কেন্দ্র রয়েছে সেরকমই। এবং আমি নিজে রিসেন্টলি পাসপোর্ট করিয়েছি, যেখানে আমি গিয়ে দেখেছি কি অসাধারণ পেশাদারিত্ব রয়েছে একটা পাসপোর্ট সেবা কেন্দ্রে। অর্থাৎ আপনি একটা পরিষ্কার পরিচ্ছন্ন এসি পরিবেশে বসে আরামে আপনার কাজ বা আপনার আধার রিলেটেড কাজ এবার আগামী দিনে সারতে পারবেন। এই উদ্যোগের আসল উদ্দেশ্য হলো সাধারণ মানুষের ভোগান্তি কমানো। আগে যেখানে আধার আপডেটের জন্য বিভিন্ন ব্যাংক বা পোস্ট অফিসে লম্বা লাইনে দাঁড়াতে হতো এবং প্রায় সার্ভার ডাউন শুনে ফিরে আসতে হতো বা আজকে আর হবে না, মেশিন বন্ধ, বিভিন্ন ধরনের বিষয়ের জন্য ফিরে আসতে হতো, সেটা হয়তো আগামী দিনে শেষ হতে চলেছে বা সেই দিন কিন্তু এবার শেষ হচ্ছে। প্রোটিনের এই যে সেবা কেন্দ্রগুলো তৈরি হবে, এটা শুধুমাত্র বিশেষত্ব হচ্ছে এগুলো শুধুমাত্র আধারের জন্য, হ্যাঁ আধারের সব রকম কাজের জন্য। তাই এখানে কাজ হবে অনেক দ্রুত এবং নির্ভরযোগ্যভাবে এবং হ্যাসেলস ফ্রিভাবে। কী কী পরিষেবা পাওয়া যাবে সেটা এক ঝলক জেনে নেওয়া যাক এবং এই নতুন কেন্দ্রগুলোতে কি কি সুবিধা আসতে পারে সেটাও এক ঝলক আমরা জানবো। এই নতুন আধার সেবা কেন্দ্রগুলোতে আপনি ঠিক কী কী কাজ করতে পারবেন এক এক করে দেখে নিন। নতুন আধার কার্ড বানাবো, হ্যাঁ দাদা, একদম আধার এনরোলমেন্ট বা ফ্রি আধার এনরোলমেন্ট পরিষেবা এবার এই কেন্দ্রগুলোতে আসতে চলেছে। আপনার পরিবারে যদি কোনো নতুন সদস্য, ছোট্ট বাচ্চা এখনও আধার কার্ড না হয়ে থাকে, তাহলে আপনি এই কেন্দ্রগুলোতে গিয়ে একদম বিনামূল্যে নতুন কার্ডের জন্যে বা নতুন আধার কার্ডের জন্য নাম কিন্তু আপনি নথিভুক্ত করতে পারবেন। দুই, নাম, ঠিকানা, জন্ম তারিখের মতো তথ্য বদলানো, ইয়েস, যেটাকে আমরা বলি ডেমোগ্রাফিক আপডেট। এটা তো আমাদের প্রায় সবারই সমস্যা। আধার কার্ডের নামের বানান ভুল, বিয়ের পরে ঠিকানা পরিবর্তন, টাইটেল চেঞ্জ বা নতুন বাড়িতে শিফট করার পরে বাড়ির ঠিকানা পরিবর্তন বা জন্ম তারিখের ভুল, এই ধরনের ভুল কিন্তু একদম নর্মালি রয়েছে এবং এটা ঠিক করতে গিয়ে আমাদেরকে রীতিমতো হ্যারাসমেন্ট করতে হয়। এবং এই ধরনের যে ভুলগুলো রয়েছে এবার কিন্তু সেটা খুব সহজেই ঠিক করে নেওয়া যাবে এই ধরনের সেন্টার থেকে, তবে একদম সঠিক প্রমাণপত্র দিয়ে। নাম, ঠিকানা, লিঙ্গ, জন্ম তারিখ, মোবাইল নাম্বার বা ইমেল আইডি আপডেট করার জন্য আপনাকে শুধু প্রয়োজনীয় অরিজিনাল ডকুমেন্ট সাথে করে নিয়ে যেতে হবে। এর জন্য সরকার নির্ধারিত সামান্য চার্জ 50 টাকা কিন্তু লাগে। 2 নম্বর বা 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বায়োমেট্রিক আপডেট, অর্থাৎ আপনার 10 আঙুলের ছাপ। সময়ের সাথে সাথে আমাদের আঙুলের ছাপ এবং চোখের মণি কিন্তু বদলে যায়। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে বাচ্চাদের 5 বছর এবং 15 বছর বয়সে বায়োমেট্রিক আপডেট করানোটা বাধ্যতামূলক এবং যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে এটা কিন্তু ইমিডিয়েট বেসিসে করে নেবেন, এটা সত্যি খুব প্রয়োজন। কারণ আমার একটি ছোট্ট মেয়ে রয়েছে, তারও আমি রিসেন্টলি আপডেট করিয়েছি। আবার অনেকেই হয়তো নিজের পুরনো ছবিটা বদলে একটা নতুন ছবি দিতে চান। এই কেন্দ্রগুলিতে আপনি আপনার ছবি, 10 আঙুলের ছাপ এবং আইরিস স্ক্যান খুব সহজেই আপডেট করতে পারবেন। এর জন্য চার্জ লাগে 100 টাকা। যদি ম্যান্ডেটারি বায়োমেট্রিক আপডেট হয় তাহলে কিন্তু সেটা ফ্রি অফ কস্ট অবশ্যই হয়। মোবাইল নম্বর এবং ইমেল আইডি লিঙ্ক করানো। আজকাল প্রায় সব অনলাইন কাজেই যেমন ব্যাংকিং বা সরকারি পোর্টাল লগ ইন করার জন্য আধার লিঙ্ক মোবাইল নম্বরে ওটিপি আসে। হ্যাঁ বন্ধুরা, সে আপনি টিডিএস ফাইল করুন না যে ফাইলই করুন না কেন, তো সেক্ষেত্রে কিন্তু ওটিপি লাগে। তো এই প্রসঙ্গে বলি যে অগাস্ট মাস শেষ হতে চলো, আর একটি মাস মাত্র বাকি রয়েছে, সেটা হচ্ছে সেপ্টেম্বর। সেপ্টেম্বরে যদি আপনি আপনার টিডিএস ফাইল না করিয়ে নেন আপনাকে কিন্তু পেনাল্টি খেতে হবে এবং বহু রকমের ঝামেলার মধ্যে পড়বেন। তাই আমাদের দেওয়া নির্দিষ্ট নাম্বারে শুভজিৎ মাইতিবাবুর সাথে কথা বলে আপনার নিজের আইটিআর ফাইলটা অবশ্যই করিয়ে নেবেন। আপনার যদি নম্বর বদলে গিয়ে থাকে এবং এখনও পর্যন্ত লিঙ্ক করা না থাকে তাহলে আর চিন্তা নেই, এখানে এসে খুব সহজেই আপনি নতুন মোবাইল নম্বর, ইমেল আইডি আধারের সাথে লিঙ্ক করিয়ে নিতে পারবেন। আধার ডাউনলোড এবং প্রিন্ট। আপনার আধার কার্ড যদি হারিয়ে গিয়ে থাকে এবং আপনি সেটা খুঁজে পাচ্ছেন না, আবার করে নতুন ঝকঝকে রঙিন প্রিন্ট করা কপি দরকার হয়, তাহলেও এখানে নামমাত্র চার্জে এখান থেকে আপনি প্রিন্ট করাতে পারবেন। যদিও এটা ইউআইডি সাইটে কিন্তু যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু সহজেই আপনি প্লাস্টিক আধার কার্ডও নিয়ে নেবেন, যেটা সবচেয়ে ভালো, এখান থেকে কিন্তু করতে পারবেন এবং নর্মাল আধার কার্ড ডাউনলোডও করতে পারবেন। ডকুমেন্ট আপডেটও এখান থেকে আপনি করতে পারবেন। ইউআইডি এখন বারবার মনে করাচ্ছে যাদের আধার কার্ড 10 বছরের বেশি পুরনো তারা যেন নিজেদের পরিচয়ের প্রমাণপত্র, প্রুফ অফ আইডেন্টিটি, ঠিকানার প্রমাণপত্র, প্রুফ অফ অ্যাড্রেস নতুন করে জমা দিয়ে ডকুমেন্ট আপডেট করিয়ে নেন। এই কাজটা খুব জরুরি, আপনি কেন্দ্রগুলোতে এসে সেরে ফেলতে পারবেন। সোজা কথায় আধার কার্ড সংক্রান্ত সমস্ত রকম সমস্যার সমাধান এবার শেষ হতে চলেছে এবং এক ছাদের তলায় আসতে চলেছে। এবার কিভাবে এই কেন্দ্রগুলো থেকে পরিষেবা আপনি নেবেন, কিভাবে নেবেন সেটাও জানা দরকার। এখন ভাবছেন হয়তো যে এই পরিষেবাগুলো পেতে গেলে আমাকে ঠিক কী করতে হবে। প্রোটিনের এই আধার সেবা কেন্দ্রগুলোর সার্ভিস পাওয়ার দুটো সহজ রাস্তা আসবে, যেটা হচ্ছে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বা ওয়াক ইন। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সবচেয়ে সোজা রাস্তা, আপনি বাড়িতে বসে নিজের মোবাইল অ্যাপ থেকে, কম্পিউটারে, ল্যাপটপে বসে বা যে কোনো পাড়ার সাইবার ক্যাফে থেকে আপনি কিন্তু খুব সহজেই অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন এবং পুরো সেই কপিটা নিয়ে আপনি কিন্তু চলে যেতে পারবেন। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট যে কোনো আধার সেন্টারে কিন্তু বুক করা যায়। পুরো প্রসেসটা আপনাকে আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি অফিসিয়াল ওয়েবসাইটে যান, uidai.gov.in এবং সেখানে মাই আধার সেকশানে যে হোম পেজ রয়েছে সেই হোম পেজে আপনি মাই আধার অপশান পাবেন। সেকশানে গিয়ে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অপশানে গিয়ে ক্লিক করুন এবং আপনার লোকেশন বা শহরের নামের সিলেক্ট করুন। এরপর বুক অ্যাপয়েন্টমেন্ট অপশানে গিয়ে ক্লিক করে আপনার মোবাইল নম্বর আর ক্যাপচা কোড দিয়ে ওটিপি জেনারেট করে নিন। মোবাইল আসা ওটিপি আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে পোর্টালে ঢুকে যাবেন। এখানে আপনার বেশি কিছু ডিটেলস দিতে হবে, আপনার কোন সার্ভিসটা চান, যেমন ঠিকানা আপডেট নাকি বায়োমেট্রিক আপডেট নাকি মোবাইল নম্বর লিঙ্ক নাকি ইমেল আইডি, যেটা দেবেন সেটা সিলেক্ট করতে হবে। আর সবশেষে আপনার সুবিধা মতো একটা তারিখ আপনাকে বেছে নিতে হবে, যেটা অলরেডি কিন্তু এটা চালু রয়েছে। বুকিং হয়ে গেলে আপনার মোবাইলে কনফার্মেশন মেসেজ চলে আসবে আর আপনি সেই স্লিপও ডাউনলোড করতে পারবেন। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে সেই স্লিপ আর দরকারি অরিজিনাল কাগজপত্র নিয়ে আপনি পৌঁছে যান সেই কেন্দ্রে, এতে আপনার সময় বাঁচবে আর লাইনেও দাঁড়াতে হবে না। আর একটা রয়েছে ওয়াকিং, যেটা সরাসরি সেন্টারে গিয়ে যদি অ্যাপয়েন্টমেন্ট করার ক্ষেত্রে সুযোগ না থাকে বা কোনো ফ্যাসিলিটি না থাকে তাহলে সরাসরি আপনাকে সেন্টারে যেতে হবে। তবে এই ধরনের সেবা কেন্দ্রে কিন্তু অবভিয়াসলি অ্যাপয়েন্টমেন্ট বুক করার অপশান থাকবে। এই কেন্দ্রগুলো সপ্তাহে 7 দিন সকাল 9:30 থেকে 5টা পর্যন্ত খোলা থাকবে। কেন্দ্রে পৌঁছলে আপনাকে একটা টোকেন দিয়ে দেওয়া হবে এবং সেই নম্বর অনুযায়ী আপনার ডাক আসবে। যদি ওয়াক ইন করলে কিছুটা অপেক্ষা করতে হতে পারে, তবে কেন্দ্রগুলোতে পরিকাঠামো এতটাই ভালো থাকে যে প্রতিদিন 250 থেকে 1000 লোকের আধার পরিষেবা কিন্তু আসতে চলেছে আগামী দিনে এবং অনায়াসে আসবে। তাই এখানে আপনার কাজটা কিন্তু তাড়াতাড়ি হতে পারে। এই কেন্দ্রগুলোতে সম্পূর্ণ এসি এবং বসার জন্য যথেষ্ট আরামদায়ক জায়গা থাকবে এবং বয়স্ক বা বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য হুইল চেয়ারের মতো বিশেষ সুবিধাও আগামী দিনে থাকবে। আপনাদের যে কোনো সাহায্যের জন্য সেন্টার ম্যানেজারও হয়তো উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে একটুখানি লাইক করে দেবেন এবং ঝটপট একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা অন্যের সাথে শেয়ার করে দিন, যাতে ইনফরমেশনটা অন্য কারোর কাছেও পৌঁছে যায়। আর আপনাদের এই ভালোবাসা আমাকে উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে এবং এই ধরনের জরুরি তথ্য আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর কেন এটা একটা গেম চেঞ্জার সেটাও বলে দিই। এখন তো আমরা প্রোটিয়ানের নতুন আধার সেবা কেন্দ্র নিয়ে অনেক কিছুই জানলাম, কিন্তু প্রশ্ন হলো এটা কেন আগের সিস্টেমগুলোর থেকে এতটা ভালো, এটা আপনার জন্য কেন গেম চেঞ্জার, এর একটা কারণ আপনাকে বলে দিই। এক হচ্ছে ভরসা এবং সুরক্ষা। এই কেন্দ্রগুলো কোনো অস্থায়ী এজেন্টের নয়, বরং দেশের নাম করা টেক কোম্পানি চালাবে এবং এখানে আপনার দেওয়া তথ্যের সুরক্ষা নিয়ে আপনি একদম সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারেন। কাজের মানও হবে এক নম্বর। গতি এবং দক্ষতা, যেহেতু কেন্দ্রগুলো শুধুমাত্র আধার পরিষেবার জন্যই তৈরি হবে, তাই এখানকার কর্মীরা বিশেষভাবে ট্রেনিংপ্রাপ্ত থাকবেন। এখানকার আধুনিক পরিকাঠামো, অনেক বেশি আবেদন গ্রহণ করা যায়, যার ফলে আপনার কাজের সময়ও কম আসবে এবং আপনার হ্যারাসমেন্টও কমে কমে আসবে। সুবিধা আপনার দোরগোড়ায়, দেশের বিভিন্ন প্রান্তের জেলায় এই কেন্দ্রগুলো খোলা হচ্ছে, যে তাই আপনাকে দূরে কোথাও দৌড়তে হবে না।